শিক্ষার্থী বন্ধুরা, এটা গোলাপ সেটের প্রশ্ন। যেসব স্কুলে গোলাপ সেটের প্রশ্ন আসবে তারা তো সৌভাগ্যবান। গোলাপ সেটের প্রশ্নে অর্ধবার্ষিক যে পরীক্ষাটি সেটি হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দশটি প্রশ্নের আনসার দিতে হবে। তো প্রশ্নগুলো তোমরা দেখবে, স্ক্রিনশট নিবে, বাসায় প্র্যাকটিস করবে, ঠিক আছে? আমরা তোমাদেরকে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও এবং বাসায় এগুলো প্র্যাকটিস করো। এক থেকে বারো পর্যন্ত এখানে দেখা যাচ্ছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার হচ্ছে বারো থেকে পনেরো পর্যন্ত দেখা যাচ্ছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, স্ক্রিনশট নেওয়া ডান। এবার আমরা সৃজনশীল অংশে, সৃজনশীল অংশে প্রত্যেকটি বিভাগ থেকে একটি করে ন্যূনতম পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে। পাটিগণিত অংশের এক থেকে দুই, এই দুইটি প্রশ্ন দেখা যাচ্ছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি স্ক্রিনশট নেওয়া শেষ এই প্রশ্নের। এবার আমরা বীজগণিত অংশে চলে আসি। এটা একটু একটু ঝাপসা, বাট যারা পড়তে পারো তারা কিন্তু পড়তে পারবে। আমি একটু বলে দিই তারপরও। এটা হচ্ছে A plus B equal seven, A B হচ্ছে টুয়েলভ। আর যেহেতু একটি স্কুলের প্রশ্ন এগুলোতে এভাবে পাওয়া যায় না, তাই একটু ভুল আসছে। A equal x to the power four plus one by x to the power four. এখন কতে বলা হয়েছে A minus B whole square মান কত, A to the power four plus B to the power four এর মান নির্ণয় করো। এ হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, প্রমাণ করো যে x equal four plus one by x. হচ্ছে প্রথম সৃজনশীল। পরের সৃজনশীল প্রশ্নটি হচ্ছে B minus C by A square minus B square plus twice B C minus C square comma C minus A by B square minus C square plus twice C A minus A square এবং A minus B by C square minus A minus B whole square. এটা হচ্ছে উদ্দীপক। আর প্রথম বলা হয়েছে প্রথম ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো, ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করো, ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। বীজগণিতের দুইটা প্রশ্ন, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার আসি জ্যামিতির অংশে। জ্যামিতির অংশটি আশা করছি দেখা যাচ্ছে, তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার তথ্য উপাত্ত অংশটুকু সাত এবং আট, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। তোমাদের কাজ শেষ। এবার হচ্ছে এমসিকিউ অংশ। গোলাপ সেটের যে এমসিকিউ প্রশ্ন সেটা দেখে নাও। এখানে আমরা স্ক্রিনশট নিবা তোমরা, শুধু তোমাদের কাজ, তারপর নিজের অ্যান্সার রেডি করবা। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। আমাদের টোটাল তিনটা থেকে চারটা প্রশ্ন দেওয়া হবে, এর মধ্যে যার যে সেট পড়বে যে স্কুলে সেই সেট থেকে কমন আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই অংশটুকু স্ক্রিনশট নেওয়া শেষ। আমরা নিচের দিকে চলে আসি, এটার একটা স্ক্রিনশট নাও। নিচের দিকে আসি, এই অংশটুকুর স্ক্রিনশট নিয়ে নাও। এখানে পনেরো পর্যন্ত দেখা যাচ্ছে। এবার আমরা ষোলো থেকে চলে যাই। এখানে যে ষোলো থেকে বাকি অংশটুকু দেখা যাচ্ছে, এটার স্ক্রিনশট নাও। নিচের দিকে আসি, একটু করে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার সর্বশেষ অংশটুকুর একটা স্ক্রিনশট নিয়ে আমরা শেষ করতে চাই। আচ্ছা, আঠাশ থেকে এতটুকু একটা স্ক্রিনশট নিয়ে নাও। লাস্ট এই প্রশ্নগুলোর স্ক্রিনশট নাও। এই হচ্ছে প্রশ্ন। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে, গণিত পরীক্ষা যাতে সবাই ভালোভাবে দিতে পারে। Till then take care. Next ক্লাসে আমরা অন্য যে প্রশ্নগুলো আছে অন্য সেটের প্রশ্ন সেগুলো দেখবো।